জন্মদিনের দিনে আমি প্রথম ওকে নতুন জামাটা ধরালাম যে তোমার পছন্দ হয়েছে কিনা, তো বললো খুব পছন্দ হয়েছে। ও নিজেই খুলতে চেষ্টা করছিল, তো ও পাচ্ছিল না, সেই কারণে আমি একটু হেল্প করে দিলাম। তো বের করার পরই ও ঝাঁকিয়ে পরার চেষ্টা করছিল, তো ও পরে নিচ্ছিলো এই অবস্থাতেই। তো আমি বললাম এরকম হবে না, দাও আমি পরিয়ে দিচ্ছি। তারপরে ওকে পরানোর পরে ও বলছে হেভি হয়েছে। তারপরে ওর বাবাকে পছন্দের মতন জামাটা ধরিয়ে দিল, বলছে এটা পরো। এত এত বকলো, তারপরে পরালো। মেয়ে তো মায়ের রূপ, তাই না, শাসন করে পরালো। তারপরে এদিকে দেখি বাবা চলে এসছে মার্কেট থেকে এত এত সবজি নিয়ে আমার সোনার জন্য। সোনার জন্মদিন বলে কথা, এত এত রান্না না হলে হয়। আর এইদিকে দেখি আমি ও ওর বাবাকে এত আদর করছে, আমাকে দেখাচ্ছে, মানে সেদিনে ও আমাকেই দেখাচ্ছে যে দেখো। তারপরে ওকে আমি বললাম যে একটু ফটো তুলে নি, দাঁড়াও, কিছুতেই দাঁড়াচ্ছে না। ও চুল যে কেটে দিয়েছে তাকে দেখাচ্ছে। তো ওকে বললাম কে কেটেছে চুল, হাত দিয়ে দেখাচ্ছে। তো তাই যাই হোক, উনিও আসছিল। আর রাস্তায় যারা যারা পেরোচ্ছিলো তারাও। আমি একটু সবজি কেটে দিলাম, তারপরে বেরিয়ে গেলাম পুজো দেওয়ার জন্য moutor kali mandir. তো বেটুর দাদাকে পেয়ে, বেটু তো আমাকে আমাদের তো ভুলেই গেছে, ও চায় না কিছু, টোটোতে খুশিতে আনন্দে তো বসে আছে। আর তারপরে বলছে বস বস, সবাইকে বলছে বস। তো বসে গেলাম আমরা। তারপরে টোটো যেই রওনা হলাম মৌতরের কালী মন্দিরের জন্য, বেটু দেখছেন বসে একদম রেডি, আমার ব্যাগটা নিয়ে নিয়েছে, এত বদ। তারপরে এইদিকে দেখাচ্ছে মা দেখো ওইদিকে গরু, মা ওইদিকে দেখো গরু। ও আনন্দ নিতে নিতে যাচ্ছে। আর বর্ষাকালে তো গরুগুলো যেদিকে পাচ্ছে দৌড়াচ্ছে, এইদিকে একবার দেখাচ্ছে ওইদিকে একবার দেখাচ্ছে, ও আনন্দ নিতে নিতেই যাচ্ছে। তারপরে মাঝ রাস্তায় হঠাৎ করে আমাদেরকে নামতে হলো। কেন নামতে হলো সেটাও বলছি। ওখানে একটা অনেক বড় জল জমেছিল গর্তের মধ্যে, তো সেই ভাবলাম যে পড়ে যাবো নাকি, তাই আমরা নেমে গেছিলাম সেই কারণে। তারপরে আবার চেপে গেলাম। চেপে যাওয়ার পরেই বেটু বলছে বস এখানে বস ওখানে বস, মানে ও চেপে গেছে, ভাবছে চাপবে কি চাপবে না, সেই কারণে। পৌঁছে গেলাম আমরা moutor kali mandir. কালী মন্দির পৌঁছে আমি, বেটু তো নিজে নিজেই নেমে দিয়েছে, আমার হেল্প লাগেনি ওর, ও নিজেই নেমে গেছে। ও বলছে ছাড়ো আমি বড় হয়ে গেছি, কিন্তু মায়ের মন তো, মায়েদের কাছে বাচ্চারা ছোটই থাকে, সেই কারণে। তারপরে আমি এখানে চলে এলাম পুজোর জিনিস নিতে। তো পুজোর জিনিস নিয়ে নিলাম। এখানে বললো নামটা লিখে দিত, তো নামটা লিখেই তারপরে আমরা প্রসাদ নিয়ে নিলাম। উনি ও জিজ্ঞেস করছিল কী কী নেবেন, তো আমরা কী কী নেবো সেটা বলে দেওয়ার পরেই আমি চলে গেলাম এবার মন্দির। তা আমি আমার সোনাটাকে খুঁজে বেড়াচ্ছি যে সোনাটাকে নিয়েই পুজোটা দেবো, তো সোনাটাকে আর কিছুতেই দেখতে পাচ্ছি না যে কোথায় গেল, চারিদিকটা দেখতে দেখতেই যাচ্ছি। তারপরে প্রবেশ করার পর পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পরে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আমি দেখতে পেয়েছি আমার সোনাটাকে, বললাম একটু আশীর্বাদ দিয়ে দাও, একটু টিপ পরিয়ে দিল সোনাটাকে। যেই টিপ পরানোর পরে এবার বলছে চলো ওইদিকে রওনা দাও। মানে মেয়েটা আমার এক জায়গায় স্থির থাকবে না। বললাম একটু ফটো তুলবো, দাঁড়াও, কিছুতেই না। তাও কোনো রকমভাবে জোর করে নিলাম ও দাদার কাছ থেকে, একটু ফটো ভিডিও তুলে নিলাম। বললাম পুরো ভিডিওটাই নিয়ে নিলাম একটু মন্দিরটার। খুব জাগ্রত মন্দির moutor kali mandir. আশা করি যারা যারা জানবেন তারা, আশা করি যারা যারা এসেছেন তারা তারা জানবেন moutor kali mandir. তারপরে আমরা চলে গেলাম এখানে খাবার খেতে, একটু জল খাবার খেতেই হবে, বেলা হয়ে গেছে সেই কারণে। আর আমার মেয়েটার তো আবদারের শেষ নেই, তার দাদার কাছে আবদার করতেই থাকে এটা ওটা, আর তার দাদাও এনে দেয়, বা বকা দেওয়ার পরেও বাবা তো শোনে না কোনো কথা। এতটাই খিদেতে উত্তেজিত হয়ে গেছি যে ভালো লাগছে না, মুখ চোখ শুকিয়ে গেছে সেই কারণেই। তো যাই হোক, আমি আমার আমি খেয়ে নেওয়ার পরেই আমার মেয়েটাকে আমি খাওয়ানোর ব্যবস্থা করলাম একটু। তো এখানে দেখলাম ছাগল আছে, ও খেয়ে নেবে সেই কারণে। আর ছাগলটা খুব দুষ্টু ছাগল ছিল, ভালো নয়, আমার মেয়েটাকে মেরেছে সেই কারণে ভালো নয়। তো ওকে খাওয়ানোর পরে ছাগলটাকে বললাম একটু দিলাম, তো ছাগলটা ওটা মানে নি, ও বলছে চাইছে যে দিয়ে দাও প্লেটটা। তারপরে আমার বরের আরেক কাণ্ড, এখানে তিনজন মহিলা ছিল, বললো আমার একটু ফটো তুলে দাও না ভাই। তুলে দেওয়ার পরেই তারপরে আমরা রওনা হয়ে গেলাম বাড়িতে, বাড়ির দিকে, কেননা বাড়িতেও অনেক কাজ আছে, রান্নাবান্না আছে সেই কারণে। টোটোতে উঠে গেছে আমার মেয়ে আর তার দাদাই। তো উঠার পরই বলছে বস তোরাও বস, তো আমরাও বসে গেলাম। ব্যাস মৌতরা কালী মন্দির এই পর্যন্তই। তারপরে আমরা এই যে রাস্তায় এত এত গরু যাচ্ছে, সত্যি বর্ষাকালের মেঘ আর দু সাইডের গরু, আর মাঝে মাঝে যাচ্ছে টোটো, দারুণ লাগছিল। তারপরে বাড়ি পৌঁছেই বাড়ি পৌঁছেই আমার সোনাটাকে একটু জল খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠেই মা এদিকে দেখি অর্ধেক রান্না করে রেখেছে ভাজা ভুজি, শুধু মাছ ভাজা বাকি ছিল আর মাছের ঝোল। তাই আমি মাছের ঝোলটা টপ করে করে নেওয়ার পরই মাংসটা চাপিয়ে দিলাম। মাংসটা রাতের জন্য করলাম, জন্মদিনের দিনে শুভ কাজ, তাই সেই কারণেই মাছটা দিয়েই শুরু করেছি, মাংসটা আমি রাতেই করলাম। তো এখানে আমি বললাম পেঁয়াজটা দিয়ে দিলাম, আমি যাচ্ছি বেটুকে খাবার দিতে। তো বেটুর খাবার আমি রেডি করে নিয়েছি, একটু বাবা রেডি হতে গেছিলো সেই কারণে ততক্ষণে বললাম এই রান্নাটাও চাপিয়ে দিই। তারপরে এই যে আমি বেটুর ভাত রেডি করে রেখেছি, কী কী রেডি করেছি বলে দিচ্ছি। আলু ভাজা, কলা ভাজা, কিন্দুরি ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, ঘি করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর চারাপোনা মাছ, সাথে ভাত। এই যে ব্যাস এইটুকুই। তারপরে নিয়েছি আম আর পেয়ারা, তারপরে নিয়েছি স্যালাড, তারপর এখানে দুই রকমের মিষ্টি। আমার সোনা এটা পছন্দ করে না, তাও দিয়েছি, আমার ভালো লাগে তাই। তো চলে গেলাম। এরপর আমার সোনাটাকে বললাম বসতে, তো বসে গেছে ও দাদায়ের সাথে। তারপরে দিয়ে দিলাম আমার সোনাটাকে খেতে। তো আমার সোনা দেখেই উত্তেজিত হয়ে গেছে, আমি খাবো আমি খাবো, মানে এত আমার ভালো লেগেছে ওর এই আনন্দটা, মনে হচ্ছে হ্যাঁ আমার সাকসেস হয়েছে। তো যেটা নেবার নিয়ে নিয়েছে। তারপরে ও দাদাই ওকে খাওয়ানোর ব্যবস্থা করছে, যে হড়বড় করে খাওয়ানো হচ্ছে। তো যাই হোক, বাবাকে বললাম একটু আস্তে আস্তে খাও, মাছ তো কাটা টাটা লেগে যাবে, বুঝতে পারবো না। তো একটা আমি উঠিয়ে নিলাম, কারণ খাবে না সেই কারণেই।
বাবা খাওয়াচ্ছে, ততক্ষণে মা এদিকে রেডি করছে মাংসটা। তো বললো নষ্ট হয়ে যাবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে সেই কারণেই। তো যাই হোক, এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আমার মেয়ের জন্মদিনে সবাই শুভকামনা করবেন। ধন্যবাদ।